nrc आएगा और nrc सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
nrc এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, nrc র প্রথম ধাপ শুরু হয়েছে, অর্থাৎ জনশুমারির তথ্য ব্যবহার করা হবে না জাতীয় জনসংখ্যা তৈরিতে, জানালো কেন্দ্র। অর্থাৎ NPR খুব তাড়াতাড়ি বন্ধুরা শুরু হয়ে যাচ্ছে এবং বিভিন্ন কিছু কাস্টমাইজ করা হচ্ছে, যেখানে কেন্দ্র সরকার বলছে যে এই এটা শুধুমাত্র জনগণনায় হবে এবং এটা কোনো কাজে লাগানো হবে না বা কোনো ক্ষেত্রে ব্যবহার করা হবে না। তবে বিভিন্ন মতামত বা বিভিন্ন তথ্য থেকে যেটা পাওয়া যাচ্ছে যে এনপিআরই হচ্ছে নাকি nrc র প্রথম পর্যায়ের ধাপ, অর্থাৎ প্রথম স্টেপ কিন্তু হচ্ছে NPR. এই NPR এর সূত্র ধরে কিন্তু nrc তথ্যকে বের করা যায়। কিভাবে? NPR মানে হচ্ছে যে national population register, এবং এটা জনসংখ্যা এবং কাস্ট সেন্সাস হয়। অর্থাৎ এক্ষেত্রে শুরু হয়ে গেলে একটা ফ্যামিলির পুরো তথ্য কিন্তু সরকারের কাছে চলে আসে। কিভাবে চলে আসে আমি আপনাকে একটু বুঝিয়ে বলি। এই এনপিআরটা যখন শেষ হয়ে যাবে তারপরে কিন্তু nrc শুরু হবে। আমি গতকাল ভিডিও করে বলেছিলাম যে nrc ফট করে হয় না, ঝট করে হয় না, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ হয়। এটা আস্তে আস্তে হয়, আসামও ঠিক আস্তে আস্তে হয়েছিল। একবারে একটা নোটিশ দিয়ে দিল আর কাল থেকে শুরু হয়ে গেল ফর্ম ফিল আপ nrc র জন্য, নাম তোলার জন্য, এমনটা কিন্তু না বন্ধুরা, আগের থেকে কিন্তু এটা হয় না। একটা স্টেপ বাই স্টেপ গভর্নমেন্ট একটা কাজ করে যায়। যেমন এনপিআরই হচ্ছে nrc র প্রথম ধাপ, এটা অনেকে বলছেন, তবে এটাই কেন সেটা আপনারা বুঝতে পারবেন যে NPR হচ্ছে জনগণনা, কাস্ট সেন্সাস, অর্থাৎ কত ধর্মের মানুষ, কত জাতি, কত মানুষ রয়েছে ভারতবর্ষে এখন, সে তথ্যগুলো কিন্তু বের করা। আগে বাড়ি বাড়ি গিয়ে করা হতো, এখন শোনা যাচ্ছে ভারতবর্ষে প্রথম ডিজিটালভাবে কিন্তু অনলাইনে করা হবে, অর্থাৎ বাড়ি বসে আপনি আপনার ফ্যামিলির তথ্য সাবমিট করতে পারবেন। এবার এই ফ্যামিলির একটা পরিবার তথ্য কিভাবে নেওয়া হয়ে থাকে, প্রত্যেকের family Aadhaar card number online দিতে হবে, মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হবে। এই সমস্ত তথ্য দেওয়ার পরে আপনার বাড়িতে মোট জনসংখ্যা কতজন, সদস্য কজন রয়েছে, পুরুষ মহিলা কজন, তাদের বয়স কত, মহিলা বা পুরুষ কোন কাজ জাতি, কোন কাস্টের, কোন ধর্মের, কতদূর কার পড়াশোনা রয়েছে, ডিভোর্সি কিনা, এবং কে কোন কাজ করছেন, কে কি কাজকে পড়াশোনা করছেন, কে কি কাজে যুক্ত রয়েছেন, যেখানে বর্তমানে বাড়ি করে রয়েছেন সেটা কি আপনার বাড়ি হয় নাকি আগে কোথাও বাড়ি ছিল যেখান থেকে আপনি উঠে এসেছেন এখন, তো যদি থাকে তো সেটা কোথায় ছিল, কতদিন ধরে আপনি ছিলেন সেখানে, কেন আপনি উঠে আসলেন, এই সমস্ত তথ্য আপনাকে দিতে হবে। আর যদি আপনি এখানে থাকছেন, কোথাও থেকে উঠে আসেনি, তাহলে কতদিন ধরে আপনি থাকছেন এখানে, এই সমস্ত কিছু উত্তর কিন্তু বন্ধুরা আপনাকে প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটি প্রশ্ন আপনাকে উত্তর দিতে হবে, সাবমিট করতে হবে অনলাইনে। এই সব কিছু তথ্য পাওয়ার পরে যদি মনে হয় আপনি সাবমিট করার পরে যদি মনে হয় কোথাও ভুল রয়েছে, সেটা আপনি পরে আবার কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো বন্ধুরা, অনলাইনে প্রথম শুরু হচ্ছে NPR, অর্থাৎ national population register.
এবার এই তথ্যটা যখন গভর্নমেন্টের কাছে চলে যায় বন্ধুরা, তারপরে কিন্তু nrc করতে গভর্নমেন্টের সুবিধা হবে সরকারের ক্ষেত্রে। কিভাবে? বিজেপি সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী প্রথম কিন্তু এটা চালু করেছেন, যিনি বাবা করে বলছেন যে nrc শুরু করা হবে, এটাকে কেউ আটকাতে পারবে না। যার মধ্যেই এই দু হাজার চব্বিশ সালে কিন্তু caa চালু করা হয়েছে। তাই কোনোভাবেই কিন্তু বন্ধুরা এটাকে মানে কোনোভাবেই কিন্তু দুর্বলভাবে নেবেন না, এটা যেটা হবে না ছেড়ে দেবো। অনেকেই যখন দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে রাষ্ট্রপতি সাইন হয়েছিল এই সিএ বিলটি, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ বাংলাদেশ থেকে হিন্দুরা, খ্রিস্টানরা বা পাকিস্তান থেকে হিন্দুরা যারা এসেছেন, যারা তাদেরকে ভারতবর্ষের নাগরিক করার জন্য যে সিএ সার্টিফিকেট দেওয়া হবে, এটা পাশ হওয়ার পরও কিন্তু কোনোভাবে লাগু হচ্ছিল না। কিন্তু দু হাজার উনিশ সালে এটা পাশ হওয়ার পরে দু হাজার চব্বিশ সালে চালু হয়েছে, এখনও চালু রয়েছে, আপনারা কিন্তু এখনও আবেদন করতে পারবেন। তো তখন কিন্তু লোক বিশ্বাস করছিল এবং হঠাৎ করে একদম মানে মানে কি বলা যায়, মানে ঘটনাচক্রে এমনভাবে চালু করে দিল অনলাইনে যে মানুষ স্তম্ভিত হয়ে গেছিলো। তো যাই হোক, এনপিআরটাও কিন্তু এনআরসিটাও কিন্তু ফট করে যে হবে তা কিন্তু না, এটা কিন্তু স্টেপ বাই স্টেপ হচ্ছে। যখনই এই সি এর কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, সি এর আবেদনগুলি বন্ধ হয়ে যাবে, সার্টিফিকেট দেওয়া সব সম্পূর্ণ হবে, তারপরে কিন্তু nrc শুরু, তার আগে কিন্তু বন্ধুরা হবে না। অবশ্যই কিন্তু আপনারা কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনাকে বলেছি আগে আমি। আর একটা বিষয় থাকলে আপনি nrc হাত থেকে বাঁচতে পারবেন, যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট না থেকে থাকে, সেটাও কিন্তু আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে বন্ধুরা বলবো। আজকে সঙ্গে থাকবেন।